নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। তো কিছু না কিছু রেসিপি নিয়ে তো রোজই আসি আপনাদের সামনে। তো আজ করব নিরামিষ কেক। তো এই কেকটা আমি কিভাবে তৈরি করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য এখানে আমি 4টে বাটি নিয়েছি, এই দেখুন। তো এই বাটিতে আমি কেকগুলো করব। তো এখানে একটা বাটি নিয়েছি, এই বাটি মাপ করে আমি ময়দা নেব। তো 2 বাটি ময়দা দিলাম, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 বাটি চিনি পাউডার করে নিয়েছি, 1 প্যাকেট গুঁড়ো দুধ। এই দুধটা দিলে খুবই টেস্টি হয় খেতে। এবার চেলে নেব। এইভাবে চেলে নিলে কি হবে, উপরে যে দলাটা থাকবে ওই দলাটা দেব না, তাহলে একদম মিহি হবে কেকটা। এই দেখুন কতটা বেরিয়েছে, এটা ফেলে দেব। সামান্য পরিমাণ লবণ, লবণটা দিয়ে মিশিয়ে নেব। এই বাটি মাপ করে আমি 2 বাটি ময়দা দিয়েছি, তো তার কারণে এই বাটি মাপ করেই আমি টক দই নিয়েছি 4 ভাগের 1 ভাগ, হাফ বাটি সাদা তেল দেব। টক দই আর সাদা তেলটা ভালো করে ফেটিয়ে নেব। টক দই আর সাদা তেলটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার ময়দার ভিতর দিয়ে দেবো ঢেলে। ময়দাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি নর্মাল জল দিচ্ছি ব্যাটার তৈরি করার জন্য। ব্যাটারের ভিতরে এখন ভ্যানিলা এসেন্স দেবো 1 চামচ। এখানে যে ভ্যানিলা এসেন্সটা দিয়েছি, দেওয়ার পর ভালো করে ফেটিয়ে নেব। আর এই ফেটানোটা যত ভালো হবে ততই কিন্তু কেকটা ফুলবে আর নরম স্পঞ্জি হবে আর টেস্টি হবে কিন্তু দারুণ খেতে। এখানে 4টে বাটি নিয়েছি, বাটিতে একটু তেল লাগিয়ে নেব। এখানে সাদা তেল নিয়েছি, তেলটা দিয়ে বাটিগুলো ব্রাশ করে নেব। এখানে গোল করে কাগজ কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো বাটিতে। কাগজের উপরে একটু তেল দিয়ে দেবো। এই দেখুন ব্যাটারটা ঠিক এরকম করতে হবে। বাটিগুলোতে ব্যাটার বসিয়ে দেব। এখানে কয়েকটা চায়ের কাপ নিয়েছি, কাপগুলোতে একটু তেল দেব, সাদা তেল। তেলটা দিয়ে ব্রাশ করে নেব। প্রত্যেকটা গ্লাসে ব্যাটার দিয়ে দিয়েছি হাফ গ্লাস করে। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। এখানে লবণ নিয়েছি, আপনারা চাইলে বালি দিয়েও করতে পারেন কেকটা। লবণটা একটু দলা হয়ে গেছে, ভেঙে দেবো দলাটা। লবণটা গরম করে নেব।
10 মিনিট গরম করে নিয়েছি, এবার তুলে নেব। একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। আপনারা চাইলে স্ট্যান্ডের পরিবর্তে বাটি উপর করেও বসাতে পারেন। একটা থালা নিয়েছি, বসিয়ে দেব। এক এক করে বাটিগুলো এভাবে বসিয়ে দেব, ঢাকা দেব। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এখানে কিছু চেরি নিয়েছি, এবার সাজিয়ে নেব। চেরিটা দিয়ে সাজিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা এবার তুলে নেব। এখানে একটা কাঠি নিয়েছি, এবার দেখব কেকটা কতটা কি হলো। এই দেখুন, কোথাও লাগেনি, একদম তেলের মতো। তার মানে কেকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো কেকটা নামিয়ে নিয়েছি, আপনারা তো দেখলেন। তো 45 মিনিট আমি কেকটা বসিয়ে রেখেছিলাম। তো এখন বাটিগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি, কেকটা তুলে নেব। আর গরম থাকতে তুলতে গেলে দেখা যাচ্ছে কেকটা ভেঙে গেল। ভালো করে বাটিটা ঠান্ডা করে তারপর কেকটা তুলবেন। আর কিছুটা ব্যাটার ছিল, আপনারা তো দেখেছেন। তো সেই ব্যাটারটা দিয়ে এই যে প্লাস্টিকের কাপে আমি বসিয়েছি চা খাওয়ার। তো এই কাপেরগুলো দেখুন কত সুন্দর হয়েছে। এখানে একটা চাকু নিয়েছি, এবার চাকুটা চারিদিকে ঘুরিয়ে নেব। কাগজটা তুলে নেব। এই দেখুন, একটুও পোড়া লাগেনি। কত সুন্দর লাগছে দেখতে, কালারটাও কত সুন্দর এসছে, একদম চেঞ্জ হয়ে গেছে, দেখেছেন? একটা কেক নিয়েছি, আপনাদের কেটে দেখাবো কেমন হলো। দেখুন কেকের ভিতরটা কত সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি। এবার একটু কেকটা খেয়ে দেখি কেমন হলো। খেতে যা লাগছে না, কি বলবো আপনাদের, দারুণ হয়েছে কেকটা। আমি নিজেও ভাবতে পারিনি যে নিরামিষ কেক এত সুন্দর হবে খেতে। তো এরকম নিত্য নতুন রেসিপি দেখতে হলে Rumpa with ভিলেজ ফুড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।